আঠাশ কুড়িগ্রাম চার আসন তিনটি উপজেলা মিলেই নির্বাচনী অঞ্চলটি। আপনার রাজীবপুর আছে, রৌমারী আছে এবং চিলমারী, এই তিনটি উপজেলা নিয়ে প্রায় সাড়ে তিন লক্ষর মতন ভোটার কিন্তু এই অঞ্চলে আছে। এর মধ্যে থেকে আমরা কিন্তু সকলেই জানি যে আমার বাবা সাবেক এমপি রশিদুজ্জামান মিল্লাত সাহেব কিন্তু এই জামালপুর এক আসন দেওয়ানগঞ্জ এবং বকশীগঞ্জের এমপি কিন্তু উনি ছিলেন, হ্যাঁ। এবং সেই সময়টায় যে উন্নয়নমূলক কাজগুলো উনি করে আসছেন সেটার টাচ কিন্তু সেই রাজীবপুর রৌমারী, যেহেতু নদী ভাঙ্গন এরিয়া, ওই পর্যন্ত কিন্তু গেছেন। এবং দিন থেকে উত্তরাঞ্চলের সাথে আমরা কানেক্টেড। আমি ব্যক্তিগতভাবে অনেকজনের সঙ্গে এই তিনটি উপজেলার কানেক্টেড এবং তাদের সঙ্গে আমি উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা নিয়ে আমি কাজ করে যাচ্ছি। এবং আগামী নির্বাচনে দল যাকেই মনোনীত করবেন আমরা তার জন্যই কিন্তু কাজ করে যাব। তো আমি আশাবাদী যে আগামী দিনে বিএনপি যদি সরকার গঠন করে এবং সুষ্ঠু একটি নির্বাচনের ফলে ওখানে যদি একজন ভালো প্রার্থী সেখানে হয়, আমার মনে হয় যে এটা আমাদের ওই পুরো উত্তর অঞ্চলের জন্য বা এবং বিশেষ করে আঠাশ কুড়িগ্রাম চার আসনের জন্য একটি সুন্দর আসন কিন্তু দল উপ উপহার হিসেবে পাবে বলে আমি মনে করি। আমার তরুণ ভোটারদের কাছে আহ্বান থাকবে এবং যে তারা তাদের ভোটটা যেন যোগ্য একজন প্রার্থীকে তাদের মতন করে বেছে ভোটটা দেয়। এবং আমি আশাবাদী যে আগামী দিনে যদি দল আমাকে মনোনীত করেন সেক্ষেত্রে এটা দলের একান্ত বিষয়, আমি সর্বদিক থেকেই প্রস্তুত রয়েছি এবং তরুণদেরকে নিয়ে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করে এসেছি। এবং যেহেতু আমার বাবা এখানের এমপি ছিলেন এই জামালপুর এক আসনের, এই উত্তরাঞ্চলের যে উন্নয়নের কাজ, উন্নয়নমূলক কাজগুলো উনি করে এসেছেন, এগুলো কিন্তু মানুষ দেখে আসছে, কিন্তু তরুণ প্রজন্ম কিন্তু শুনে আসছে। তারা কিন্তু শুনে এসে তারা প্র্যাকটিক্যালি অনেক কিছু দেখেছে, কিন্তু তারা এখন চায় তাদের অঞ্চলগুলো যেন সেভাবে করে উন্নয়নের ছোঁয়াটা যেন পায়। তো আমি আশাবাদী যে আগামী দিনে নির্বাচন যদি করতে পারি সেক্ষেত্রে অবশ্যই আমি একটি আসন হয়তোবা বিএনপিকে উপহার দিতে পারবো এবং আমি এলাকার উন্নয়নমূলক কাজগুলোতে নিয়োজিত থাকবো, বিশেষ করে তরুণদেরকে নিয়ে।